This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের যিনি ভারতের চৌকিদার নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি জানেন কিভাবে শায়েস্তা করতে হয়। শায়েস্তা করে করেই আজকে ভারত একদম নিচু থেকে আজকে একদম শক্তিশালী দেশ হিসেবে প্রমাণিত হয়েছে সারা বিশ্বের কাছে। এটা উনার ক্রেডিট এবং আগামী দিন ভারত এক নম্বরে থাকবে, এটাই ভারতের জনগণের বিশ্বাস আছে।
অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন, ভদ্রেশ্বরে বিজেপি তিরঙ্গা যাত্রা। অপারেশন সিঁদুরের সাফল্যের পর গোটা ভারতবর্ষে শুরু হয়েছে দেশপ্রেম ও জাতীয় গর্বে উজ্জীবিত বিজেপি তিরঙ্গা যাত্রা। পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দমন করে ভারত যে কঠোর বার্তা দিয়েছে, তা দেশের প্রতিটি নাগরিকের মনে এক নব উদ্দীপনার সঞ্চার করেছে। ভারতীয় সেনার এই সফল অভিযানের পর দেশ জুড়ে শুরু হয়েছে বিজয় উল্লাস। সেই পরিপ্রেক্ষিতে রবিবার ভদ্রেশ্বরে অনুষ্ঠিত হল এক বিশাল তিরঙ্গা যাত্রা। এদিন বিজেপি যুবনেতা সমুদ্র দত্তের নেতৃত্বে ভদ্রেশ্বর গেট বাজার থেকে সুভাষ ময়দান পর্যন্ত তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিজেপির যুবনেতা সম্বুদ্ধ দত্ত। তার নেতৃত্বে কর্মী ও সমর্থক হাতে হাতে তিরঙ্গা নিয়ে মিছিল করেন। দেশপ্রেমের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মিছিলে তরুণ প্রজন্ম থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ নাগরিকরাও এই যাত্রায় অংশগ্রহণ করে নিজেদের দেশভক্তির পরিচয় দেন। মিছিলে দেশাত্মবোধক গান, ঢাক ঢোল এবং নানা সাংস্কৃতিক উপস্থাপনার মাধ্যমে ভারতের সামরিক সাফল্য এবং দেশের অখণ্ডতা রক্ষার সংকল্প তুলে ধরা হয়। যুবনেতা সম্বুদ্ধ দত্ত বলেন, অপারেশন সিঁদুর ভারতবাসীর আত্মবিশ্বাস ও সামরিক শক্তির প্রতীক। আমরা গর্বিত এমন এক দেশ ও সেনাবাহিনীর অংশ হতে পেরে, যারা আমাদের সীমান্ত ও সম্মান রক্ষায় এক বিন্দু পিছপা হয় না। এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমরা সেই বীরদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। পথ চলতি সাধারণ মানুষ এই কর্মসূচিকে সাধুবাদ জানান। এই তিরঙ্গা যাত্রা শুধু একটি রাজনৈতিক দলের কর্মসূচি নয়, বরং দেশের জন্য আত্মত্যাগের প্রতীক হয়ে রয়ে গেল, এমনটাই মনে করছেন অংশগ্রহণকারীরা। Bureau report, Kolkata Mirror.
Hindustan माता की, भारत माता की, माता की, हिंदुस्तान, हिंदुस्तान, ভারতীয় সৈনিক কি, ভারতীয় সৈনিক কি, ভারত মাতা কি, হিন্দুস্তান, হিন্দুস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান।
কিসের জন্য র্যালি?
আজকে আপনারা সকলেই জানেন যেইভাবে আমাদের ভারত পাকিস্তানের ওপর জয়লাভ করেছে এই অপারেশন সিন্দুর, যেই হিন্দু মায়েদের সিঁদুরের বলিদান হয়েছিল এই আতঙ্কবাদীদের হাতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র দামোদর দাস মোদী অপারেশন সিন্দুর পালন করে যেইভাবে জয়লাভ করেছে, ভারত যেইভাবে জয়লাভ করেছে এই পাকিস্তানের বিপক্ষে, এই আনন্দে আমরা আজকে ভারতবর্ষে প্রত্যেকটা জায়গায় অপারেশন সিন্দুরের বিজয় মিছিল বের করেছি। আজকে চন্দননগরের মানুষরা ঐক্যবদ্ধ হয়ে আজকে ভদ্রেশ্বর গেট বাজারে থেকে একটা 20 নম্বর ওয়ার্ড অবধি, পার্কের ময়দান অবধি আমরা একটা বিশাল র্যালি করতে চলেছি এবং তারপর ওখানে সভা করে আমরা শেষ করবো আজকে।
কোথাও কি মনে হচ্ছে না যে পাকিস্তানকে এখনো পর্যন্ত উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি, আরো শাস্তি দেওয়া দরকার ছিল?
আমাদের যিনি ভারতের চৌকিদার নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি জানেন কিভাবে শায়েস্তা করতে হয়। শায়েস্তা করে করেই আজকে ভারত একদম নিচু থেকে আজকে একদম শক্তিশালী দেশ হিসেবে প্রমাণিত হয়েছে সারা বিশ্বের কাছে। এটা উনার ক্রেডিট এবং আগামী দিন ভারত এক নম্বরে থাকবে, এটাই ভারতের জনগণের বিশ্বাস আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.